দুয়ারে কড়া নাড়ছে মৃত্যু, বুঝতে পারছেন আর কিছুক্ষণের মধ্যেই এই পৃথিবীর মায়া কাটিয়ে চলে যাবেন। ঠিক ওই মুহূর্তে একজন মানুষের মস্তিষ্কে কি চলে? অনেকটা অপ্রত্যাশিতভাবেই এই প্রশ্নের জবাব খুঁজে পেলেন বিজ্ঞানীরা। একদল বিজ্ঞানী একজন মৃত্যু পথযাত্রী রোগীর ইলেকট্রোএনকেফালোগ্রাফি টেস্ট চলাকালীন সময়ে রেকর্ডিং করেন। মৃত ব্যক্তি মৃত্যুর ঠিক 30 সেকেন্ড আগে যা চিন্তা করে। মৃত্যুর আগে মানুষের মস্তিষ্কের এই কার্যক্রম প্রথমবারের মতো রেকর্ডিং করতে সক্ষম হয়েছিলেন বিজ্ঞানীরা। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমি বলবো কিভাবে এই বৈজ্ঞানিক তথ্যের সাথে পবিত্র কোরআনের একটি আয়াতের চমৎকার মিল রয়েছে। কানাডার ভ্যানকুভার জেনারেল হসপিটালের মৃগীরোগে আক্রান্ত ৮৭ বছর বয়সী এক রোগীর মস্তিষ্কের তরঙ্গ পরিমাপ করছিলেন একদল বিজ্ঞানী। মস্তিষ্কের তরঙ্গ রেকর্ডিং চলাকালীন সময়ে হঠাৎ হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে মারা যান ওই রোগী। আর তার ফলেই মৃত্যুর সময় মস্তিষ্কে ঘটে চলা ঘটনা প্রবাহ রেকর্ডিং হয়ে যায় ইইজি যন্ত্রে, এবং এই যন্ত্রে দেখাচ্ছে যে রোগীর হৃদস্পন্দন বন্ধ হওয়ার পরও 30 সেকেন্ড পর্যন্ত এই অবস্থা চলমান ছিল। অর্থাৎ দেহের মৃত্যু হলেও মস্তিষ্কের মৃত্যু হয় 30 সেকেন্ড পরে। আরও অবাক করা তথ্য পাওয়া যায়, মৃত্যুর আগেভাগেই মস্তিষ্ক জেনে যায় শরীরের কার্যক্রম পরিসমাপ্তি ঘটেছে। মৃত্যুর 30 সেকেন্ড আগে ওই রোগীর হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে মস্তিষ্কে রক্ত সরবরাহ বন্ধ হয়ে যায়। স্বপ্নে দেখা বা স্মৃতিচারণের সময় আমাদের মস্তিষ্ক যেই প্যাটার্নসে কাজ করে, ঠিক ওই মুহূর্তে ওই রোগীর মস্তিষ্কের তরঙ্গ সেই একই প্যাটার্নস অনুসরণ করেছিল। রোগীটির হৃদস্পন্দন বন্ধ হওয়ার পরে 30 সেকেন্ড পর্যন্ত এই অবস্থা চলমান ছিল। পবিত্র কোরআনে সূরা কিয়ামাতে আল্লাহ তাআলা বলেন, তোমরা সেই ব্যক্তিকে যখন দেখতে পাবে মৃত্যু পথযাত্রী, তখন আমি তার এই দুনিয়ার শেষ পা এবং পরকালের প্রথম পা একসাথে মিলিয়ে দেব। পবিত্র কোরআন বলছে যে এই দুনিয়ার থেকে পরকালে চলে যাওয়ার সময়টা, এই সময়টার মধ্যবর্তী অবস্থা এমন একটা পরিস্থিতি তৈরি হয় যে মানুষের এই জীবনের শেষ অংশটা এবং পরের জীবনের প্রথম অংশের সাথে মিলিত হয়ে কিছু সময়ের জন্য দুইটাই কয়েক সেকেন্ডের মধ্যে মানুষ অনুভব করতে পারে। পবিত্র কোরআনে যেমনটা বলা হয়েছে, এই ট্রান্সফার টাইমটা পুরো জীবনের স্মৃতিচারণ করে, আর পরের জীবন যেটা তার কাছে নতুন, সেই নতুন জীবনের সাথে পরিচিত হয়। যেমনটা কোরআনও বলেছে, এই পৃথিবীর শেষ সময়টাতে পরকালের সময়ের জন্য একটা ব্রিজ তৈরি হয়ে যায়। এই জীবনের শেষ পা পরকালের প্রথম পায়ের সাথে মিলিয়ে যাওয়ার যে কথাটি রয়েছে, সেটি এই গবেষণার সাথে সামঞ্জস্য রয়েছে।
গবেষকরা বলেন, মৃত্যুর ঠিক কিছুক্ষণ আগে মানুষের মস্তিষ্কের কার্যকারিতা বহুগুণ বেড়ে যায়। স্বপ্নের জগতে বা ঘোরের মধ্যে বিরাজ করে মানুষ। মস্তিষ্ক সচল থাকলেও দেহ অচল হয়ে যেতে থাকে। মস্তিষ্কের শেষ সময়ের যে 30 সেকেন্ড, যখন আসলে বডিতে কোনো প্রাণই থাকে না, কিন্তু তখনও মস্তিষ্কে সিগন্যাল থাকে। এই 30 সেকেন্ডের রেকর্ডিং বলেছে তার এই জীবনে যত কর্মকাণ্ড একই সাথে তার ব্রেনে চলতে থাকে। তারপর আস্তে আস্তে তার মস্তিষ্কের কার্যক্রম বন্ধ হয়ে যায়। বিজ্ঞানীরা বলেন, অপ্রত্যাশিতভাবে পাওয়া এই রেকর্ডিং হলো মৃত্যুকালীন কোনো মানুষের মস্তিষ্কের প্রথম রেকর্ডিং। এটা আসলে ভাগ্যক্রমে পেয়ে গেছি আমরা। এই ধরনের গবেষণা করার বা মস্তিষ্কের এই সিগন্যাল রেকর্ড করার কোনো পরিকল্পনাই আমাদের ছিল না। তার মানে কি জীবনের শেষ সময়টা আমরা প্রিয়জনের সঙ্গে কাটানো সুন্দর স্মৃতিগুলো এক ঝলক দেখতে পাবো? ডক্টর জামারের মতে এখনই তা বলে দেওয়া সম্ভব নয়। এদিকে নতুন এই গবেষণায় নতুন একটি প্রশ্নের জন্ম দিয়েছে, আর তা হচ্ছে মানুষের মৃত্যু আসলে কখন হয়? যখন হৃদস্পন্দন বন্ধ হয়ে যায় তখন, নাকি যখন মস্তিষ্কের কার্যক্রম বন্ধ হয়ে যায় তখন? আল্লাহু আকবার। প্রিয় দর্শক, আমরা যদি পবিত্র কোরআনের দিকে তাকাই তাহলে আমরা বুঝতে পারবো মৃত্যুর সময় কেন মানুষের পুরো জীবনের স্মৃতি একই টাইমে 30 সেকেন্ডের মধ্যে রিভিউ হয়। এর কারণ হচ্ছে পুরো জীবনব্যাপী সে যা করছে তার ফলাফল নিয়ে যেন সে প্রস্তুত হতে পারে। যেমনটা সূরা জুমার 8 নং আয়াতে আল্লাহ তাআলা বলেন, হে নবী, আপনি ওদের বলুন যে মৃত্যু থেকে তোমরা পালাতে চাচ্ছ, তোমাদের সেই মৃত্যুর মুখোমুখি হতেই হবে। শেষ পর্যন্ত তোমাদের হাজির করা হবে আল্লাহর কাছে। জীবন দশায় যা করেছ তা তোমরা জানতে এবং উপলব্ধি করতে পারবে। এছাড়াও মানুষের আত্মা নিয়ে আল্লাহ তাআলা বলেন, যখন মানুষের ঘুম আসে, ঘুমের সময় আত্মাকে তুলে নেওয়া হয়, তারপর যার মৃত্যু লেখা আছে তার আত্মা রেখে দেন, আর অন্যদের আত্মা নির্দিষ্ট সময়ের জন্য ফিরিয়ে দেন। মিডিয়ার বদৌলতে আজকাল অকাল মৃত্যু শব্দের সঙ্গে আমরা কম বেশি সবাই পরিচিত। কোনো রাজনৈতিক নেতা বা কোনো অঙ্গনের তারকার অপ্রত্যাশিত মুহূর্তে বা অপরিণত বয়সে মারা গেলে সেটাকে অকাল মৃত্যু হিসেবে আখ্যায়িত করা হয়। মানুষকে যে মরতে হবে এই বিষয়ে কোনো ধর্মের অনুসারী, এমনকি নাস্তিক বা ধর্মহীন ব্যক্তিও দ্বিমত পোষণ করেন না। তাই বলা হয় মানুষ মরণশীল। আর এক আল্লাহর প্রতি বিশ্বাসী মুসলমান মাত্রই আমরা জানি প্রতিটি প্রাণীকেই মরতে হবে। আল্লাহ তাআলা ইরশাদ করেন, প্রতিটি প্রাণ মৃত্যুর স্বাদ গ্রহণ করবে, তারপর আমার কাছে তোমরা আসবে। সূরা আল আনকাবুত আয়াত 57।
আল্লাহ রব্বুল আলামিন আরেক সূরায় ইরশাদ করেন, প্রতিটি প্রাণ মৃত্যু স্বাদ গ্রহণ করবে, আর ভালো ও মন্দ দ্বারা আমি তোমাদেরকে পরীক্ষা করে থাকি এবং আমার কাছে তোমাদেরকে ফিরিয়ে আসতে হবে। সূরা আল আম্বিয়া আয়াত নং 35। মৃত্যু শেষ সময়ে আজকের বিজ্ঞানও প্রমাণ করেছে পুরো জীবনের স্মৃতি আপনার মস্তিষ্কে আসতে থাকবে। অতঃপর আপনি নিজে বুঝতে পারবেন আপনার পরিণতি কি, কেননা এই পুরো জীবন কোনো খেল তামাশা নয়। সূরা মুলকে আল্লাহ তাআলা বলেন, নিঃসন্দেহে আমি মৃত্যু এবং জীবন সৃষ্টি করেছি যাতে আমি পরীক্ষা করতে পারি এই কর্মক্ষেত্রে কে ভালো এবং কে খারাপ। সত্যি যদি মৃত্যু শেষ সময়ে একটা সুখময় স্মৃতি অনুভব করতে চান, তাহলে পুরো জীবনে এমন কিছু কাজ করুন যার কারণে মৃত্যুর সময়ে নিজেকে হতাশ হতে হবে না। নিজের নেক আমলগুলোকে বাড়ি করতে থাকুন, নিজের স্বার্থেই করুন, যা আপনার বিপদে কাজে দেবে। কেননা মহান প্রভু বলেছেন, যে ব্যক্তি নেক আমলের সাথে থাকে তার জন্য মৃত্যুটা উপহার। মুমিনের জন্য মৃত্যু উপহার হলেও পাপীদের জন্য মৃত্যু এক ভয়ঙ্কর দুঃসংবাদ।